গোপন খবরের ভিত্তিতে সোমবার সাত সকালে যাত্রাপুর থানার পুলিশ কালিখলা এডিসি ভিলেজের লেদ্রা বাড়ি পাড়ার জঙ্গলে অভিযানে নেমে বেশ কিছু গাঁজা নার্সারি কেটে ধ্বংস করে দিয়েছে। যাত্রাপুর থানার ওসি স্মৃতিকান্ত বর্ধন একান্ত সাক্ষাৎকারে এদিন সকাল 9টায় নার্সারি কাটিং করে আসার পর জানান, 10 থেকে 12টি গাঁজার নার্সারি নির্বিঘ্নে কাটা হয়েছে। এতে আনুমানিক 3 লক্ষের উপর গাঁজার চারা গাছ হবে। তিনি জানান, ওনার সঙ্গে ছিলেন সাব ইন্সপেক্টর অমর কিশোর দেববর্মা, প্রীতম দত্ত, অজয় বরুণ সাহা সহ থানার পুলিশ কনস্টেবল ও এসপিও জোয়ান। সকাল 6টার আগে 3টি গাড়ি নিয়ে অভিযানে নেমে সফলতা পেয়েছেন বলে যাত্রাপুর থানার ওসির দাবি। অপরদিকে তিনি আরও জানান, এ জাতীয় খবর পাওয়া গেলে সঙ্গে সঙ্গে নার্সারি ধ্বংস করা হবে। তার কারণ সম্পর্কে তিনি বলেন, আরক্ষা দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশকে মান্যতা দিয়ে অভিযান চালানো হচ্ছে এবং হবে।
সকাল অনুমান 7টার দিকে আমরা লেদ্রাইবাড়ি আন্ডার যাত্রাপুর পিএস, এখানে প্রচুর পরিমাণ গাঞ্জার নার্সারি আমরা দেখতে পাইছি গিয়ে। তো এখানে আমরা অনেকগুলা প্রায় 12টার মতো নার্সারি, ছোটো ছোটো করে যে নার্সারিগুলো করা হয়, 12টার মতো নার্সারি আমরা এখানে ডেস্ট্রয় করছি। এগুলা সবগুলাতেই গাঞ্জার চারা ছিল, তো ডেস্ট্রয় করছি। এবং এগুলা হলো সমস্ত সবগুলাই ফরেস্ট রিজার্ভ এরিয়াতে আছে এখানে পাহাড়ে। তো এগুলা ডেস্ট্রয় করলে যে ডেস্ট্রয় যে করছি, চারার যে সংখ্যাটা হবে প্রায় অনুমান প্রায় 3 লাখ 3.5 লাখ হবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.